বারে বুনিয়াদপুর টাকা কামত টাকা এসে এত খালি গরম, সারা দিনটাই খালি রোদে রোদ, বাপ রে বাপ। কেলা গরমে আর ভালোই লাগে না কেলা, ছি, এত গরম দিবে ভালো ভালো লাগে এলা। আরে বাপ,
বৌদি বাড়িতে আছে কে বৌদি?
খাই দেবে কোন মোড়া দেবে এখন ফের ডাকাবা আসছে ফের আন্দারটা এত রাইতত।
বৌদি গে,
না যাও তো, এলা কেলা গরমে টরমে এমনিতেই ভালো লাগে না।
বৌদি
আরে
মুইয়া কইছু বিক্রম,
হ হ, কয়েক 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 কি খবর?
বারকা দিয়ে আয়, বারকা দিয়ে আয়।
হ্যাঁ গরম করছে রে,
এত হ্যাঁ গরমের জন্য তো ভিতরে যাওয়া মনে না।
কয়েক দি কি খবর?
কইছু দেখ কালকে কাজে যাওয়া পারবু?
হ্যাঁ পারিম, মুই তো বুনিয়াদপুরেতে কাজত যাচ্ছ, কেন ফের পারিবে না ফের?
কত টাকা নিবু?
জন কিন্তু বাপু লাগে বাপু 400 টাকা করি আনে। তুই প্রথম প্রথম আগে আগে ধান গাড়িছি, 400 টাকার নিচে কিন্তু মুই যাবে না বাপু, আগেই কথা।
400 টাকায় দিম, 400 টাকায় দিম।
হ্যাঁ
কালকে সকালে যাইস দিনই মোটে তাড়াতাড়ি, দুই তিনটা জন নিয়ে যাইস, দুই তিনটা জন।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে সকালে যাম।
আরো 400 টাকাও দিম, টিফিনও দিম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালে যাম রে।
চলে আসিস তুই তাড়াতাড়ি সকালে। ঠিক আছে তুই তাহলে যা।
হ্যাঁ ঠিক আছে, থাক।
ও বললাম মানে চলে গেছে, আজকে ধান গাড়া হবে, আগে বাগে ধান গাড়া ঠেকাই দেছু। এই আনন্দে আমি একটা গান লাগাও। ও কি মাইয়র মাও আগুন জ্বালাও, মশা কামড়ায় মশারির তলে, এমন করি কামড়ায় মশা নিনে না ধরে, হরিবল হরিবল। ও কি মাইয়র মাও আগুন জ্বালাও, মশা কামড়ায় মশারির তলে। হো এলা কি কাজ হল? জোল্লা ফের আসে নাই না রাইতত কিছু হলতে যা তুমি জন্মালেন না। কালকা যে আমি কয়ে আসলু জোল্লা তাড়াতাড়ি যান, তার চিন্তা নাই। কি হয়েছে তাই আমার? ও বৌদি, বৌদি
মোর মা নাই।
কুনা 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 গেছে তোর মা?
মোর মা রাইতে তো পালাইছে কামত, মুই ঘুম থেকে না উঠে বুনিয়াদপুর।
আজকে তাহলে ধাল্লা কায় কাটিবে? এত বড় মোর পাছাত বাঁশ দিয়া দিল না। আজকে তাহলে মোক আরো জন খুঁজবা যাবা, এত বড় মোর বাঁশ দিয়া দিল। ইলা জন তো মোক ফাঁকি দিয়া দিলে, একদম গোয়াত বাঁশ ফেলাই দিলে। এই বৌদির যাও তো কি কহেছে, যাবে নাকি? বৌদি, ও বৌদি বাড়িতে আছি নাকি?
আছু রে, কি রে?
কি করছে গে বৌদি? মোর এঙ্গা ধান গাড়ি দিয়া পারবো? উলা জন তো মোক ফাঁকি দিয়া দিলে এমন।
কেনে বে ধান গাড়ি দিয়া পারিম না? মুই তো বুনিয়াদপুর ধান গাড়িয়ে বেড়াছু, কিন্তু তুই জনের দাম দিয়া পারবু? বুনিয়াদপুর কিন্তু 700 টাকা, আবার টিফিন খিলাছে, জিরিবা দেছে।
কেন ফের দিবা পারবে না গে বৌদি? 700 টাকাও দিম তোকে, মুই জিরবাও দিম, টিফিনও দিম। তুই একদম চারজন লোক নিয়ে যাবো, বুঝা আলু? সকাল সকাল। মুই তাহলে গেনু,
ঠিক আছে, তাহলে তুই যা, মুই তাহলে জন মেটাম।
আরো মোর কাজ আছে বাড়িত।
সামনে বছর শালা মো ধান লাগাবে না, মো সামনে বছর তাকে জন যাম। তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে, তবে কেন ছেড়ে গেলে এ বুকে আগুন জ্বেলে। কয়টা বাজিল রে? 9টা শালা বাজি যাচ্ছে, তাও এখনো আসে না। এলা কোন জনতে? তখন আমাকে সকালে যায় কয়ে আইছু, তে সকাল সকাল আসেন 6টার দিকে 7টার দিকে এরকম, এখনো নাই। এ তো আয়েছে মনে হচ্ছে। এখন টাইম হচ্ছে আসা নিয়ে নটি বাই গেলার। এত দেরি গে, 9টা বাজাই দিলেন।
জানি না কটার সময় জন আসে। চলো গে, এইটা মহাজনের কাম করা যাবে না।
চলো চলো, ঠেকা পড়ে নাই আমার ধান গাড়ি আর।
না না গাড়ো গাড়ো, কিছু কইবে না আর মুই, তোমরা নিজের মতন করে গাড়ো।
নাও গে, চলো গাড়ি গাড়ি বা যখন কয়েছে।
ঠিকই আছে, চলো।
বৌদি তোমরা তাহলে ধাল্লা গাড়ো, মুই তাহলে ভাত খাই আছি, সকাল থেকে কিছু খাই না।
এতলা জল তো বিচন বাড়ি ধানলাই ডুবে যাচ্ছে, হাই কপাল। ওই নেওগে আজকে রিলস বানাই, আজকে আর বেশি রোদও নাই, আবহাওয়াটা ভালো আছে। সেটাই নে বানাই। হ্যাঁ, চলো রিলস বানাই।
গাড়া নিয়ে ধাল্লা কি করেছেন দেখো দিনে মাগি গেলা, তোমার কি আক্কেল জ্ঞান আছে? পালাও পালাও, তোমার ধান নাই গাড়ি ভাই, পালাও।
চলো গে চলো, চলো গে চলো, এটা মহাজনের ধান না গাড়িলেও হবে, আমার লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে আনতে সংসার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ যা, তোমার ধান নাই গাড়ি হবে, তোমার লক্ষ্মী ভান্ডারের টাকা গেলা খাও। ধান গেলা খিচি মারি গেলে কি করছে, তোমার নাই গাড়ি হবে, তোমার মতন জন মোর মেলায় পড়ে আছে।